বাঙালি যখন তিন লাখ টাকা খরচ করে আসবে, আসার পরে এখানে এসে কিছু টাকা খরচ করতে পারবে, এখানে এসে খরচ করতে পারবে, যেমন ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, যে বিভিন্ন ট্রেড লাইসেন্স আছে সেগুলো করতে পারবে, বিভিন্ন কার্ড আছে, যেমন ধরেন যে বলদিয়ার মেডিকেল কার্ড, বিভিন্ন ধরনের কার্ড করার পরে একটা ভালো আর্নিং করা যায়। বিভিন্ন জায়গায় ঢুকতে হলে কিছু টাকা লাগে, যেমন ধরেন ভালো এক চাকরি থেকে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে হলে টাকা লাগে। বিভিন্নভাবে মানে টাকা ছাড়া আসলে কোনো জায়গায় ভালো পজিশন পাওয়া যায় না। এখন এই যে পজিশন বাঙালি তো নিতে পারে না, কি কেন নিতে পারে না? শুধুমাত্র এই একটা কারণে বাঙালি অন্য কোনো পজিশন নিতে পারে না, সামনের দিকে এগোতে পারে না। বাঙালি সর্ব অবস্থায় বিদেশের মাটিতে আপনার নিচের দিকে থাকে। তার কারণই আমার কাছে মনে হয় যে এই আসতে যেই একটা অস্বাভাবিক একটা কস্ট, অস্বাভাবিক একটা মূল্য তাদেরকে দিয়ে আসতে হয়। এখানে এসে তারা কোনো রিস্ক নিতে চায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার মনের কিছু কথা আমি আসলে তুলে ধরার চেষ্টা করব। মধ্যপ্রাচ্যে যত প্রবাসী বাংলাদেশি আছে, আমার মনে হয় যে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সামনে, প্রত্যেকটা প্রবাসী আর বাংলাদেশে যারা আছে সবার মনের কথা। এখন আমি বিগত আট মাস নয় মাস সে বাংলাদেশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন এবং দেশকে সামনের দিকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা ছোট্ট আবদার করতে চাই। আমি ছোট মানুষ, আমি আসলে মানুষের ভুল ধরতে চাই না, আমি একটা আবদার করতে চাই আর আমি কিছু উদাহরণ দিতে চাই। আসলে এইগুলো নিয়ে কেউ কথা বলে না। মধ্যপ্রাচ্যে আমরা যেসব বাঙালিরা আছি তারা বেশিরভাগ সাত থেকে আট লাখ টাকা দিয়ে আমরা খরচ করে প্রবাসে আসছি। সাত থেকে আট লাখ টাকা খরচ করে প্রবাসে আসার পরে সবাই ঋণগ্রস্ত অবস্থায়, সবাই ঋণ, বেশিরভাগ মানুষ ঋণ, আপনার নাইনটি পার্সেন্ট মানুষ ঋণ, হয়তো বা টেন পার্সেন্ট মানুষ ঋণ বাদে আসছে। তো প্রবাসে এত টাকা খরচের পর যখন আসা হয়, প্রবাসে এসে অনেক সময় কাজ থাকে না, অনেক সময় অনেক রকম হয়। যেমন ধরেন আমি নিজেই তিন মাস প্রথমে আসার পরে তিন মাস বসে আছিলাম। তখন আমি যখন শুনি আছে আমাদের বাংলাদেশের আশেপাশে যেসব দেশগুলো আছে, যেমন ধরেন নেপাল, ইন্ডিয়া, তারপরে আরও যেসব সাইডে যেসব দেশগুলোর থেকে আসলে আসে বাংলাদেশ থেকে প্রবাসীরা যারা আসে মধ্যপ্রাচ্যে, তারা সব থেকে বেশি টাকা খরচ করে আসে। বাংলাদেশিরা সাত থেকে আট লাখ টাকা খরচ করে প্রবাসে আসে। আসার পরে কাজ পায় না, প্রবাসে দেখ বাংলাদেশিদের দেখার মতো কেউ নেই। প্রবাসে বাংলাদেশের বাংলাদেশের এম্বাসিও ততটা গুরুত্ব দেয় না। আর প্রবাসে আপনার ওরা আসে কত টাকা দিয়ে শোনেন, বাংলা বাঙালি তো আসে আট লাখ টাকা দিয়ে, আর নেপালিরা আসে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে, এক থেকে দেড় লাখ টাকা দিয়ে আসে। পরবর্তীতে যদি ছয় মাসের ভিতরে কোনো কারণবশত বাড়ি চলে যায়, দেশ থেকে চলে যায়, তাহলে এম্বাসি তাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক দিয়ে দেয়, রিটার্ন করে দেয়। তো এখন আমাদের বাংলাদেশ যে সম্পদ সম্পদ আছে সেটা হচ্ছে জনসম্পদ। জনগণকে যদি সম্পদ বানানো যায় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ উন্নতির দিকে যাবে। এখন জনগণকে সম্পদ বানাতে হলে আমাদের আসলে মেরে ফেলা যাবে না। মানে প্রবাসী যারা আছে তারা কিন্তু সোনার হরিণ। এবার এই প্রবাসী সোনার হরিণটা যদি ধরে রাখতে হয় তাহলে আপনার কি করা উচিত? এখানে আমার যে ধারণা সেটা হলো, যদি আমাদের আসার কস্টটা একটু কমতো, মানে তাদের তুলনায় যদি হতো, দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকে আসতে দুই লাখ টাকার ভিতরে হয়ে যায়, তো নেপাল আসে দুই লাখ টাকার ভিতরে বা ইন্ডিয়া আসে দুই লাখ টাকার ভিতরে, তো আমাদের তো আর দূরত্ব বেশি নাই। আমরা কেন এত বেশি টাকা খরচ করে আসি? আসলে টাকাগুলো কোথায় যায়? এই যে টাকাগুলো কোথায় যায়, কে খায়? বাঙালি আসছে আট লাখ টাকা খরচ করে, এবার আট লাখ টাকা থেকে হয়তো বা দুই লাখ টাকা ক্যাশ নিজের, আর বাদ বাকি ছয় লাখ টাকা আপনার কোনোভাবে অ্যারেঞ্জ করে, দিনা, লোন, বিভিন্ন সুদ, বিভিন্নভাবে অ্যারেঞ্জ করে তারপরে আসে। এখন যদি মনে করেন যে আট লাখ টাকার জায়গায় কম খরচ হইতো, আপনার দুই লাখের ভিতরে হয়ে যেত, তাহলে আপনার এই যে আট লাখ টাকা আপনি খরচ করে আসছেন, এই আট লাখ টাকা আর ছয় লাখ টাকা আপনি প্রবাসে এসে সুন্দর মতো আপনার জীবনটাকে গড়ে নিতে পারতেন। জীবনটাকে গড়ে নিতে পারতাম কিভাবে? ধরেন আপনি, আমি দুই লাখ টাকা খরচ করে আসতাম, আমি আট লাখ টাকা খরচ করে প্রবাসে আসছি। আমি যদি দুই লাখ টাকা খরচ করে প্রবাসে আসতাম তো আমার কাছে বাকি ছয় লাখ টাকা বাকি থাকতো, আমার পকেটে থাকতো। এখন ওই ছয় লাখ টাকা দিয়ে আমি প্রবাসে আসার পরে এখানে এসে আমি কি করছি, ওই লিভারই কাজ করছি। আর ইন্ডিয়ানরা এখানে দুই লাখ টাকা দিয়ে আসছে, খরচ কিন্তু ওরাও দশ লাখ টাকা খরচ করে। কিভাবে খরচ করে শুনেন, ওরা আপনার দুই লাখ টাকা দিয়ে আসে, আর আসার পরে দেখা যাচ্ছে কেউ ড্রাইভিং লাইসেন্স করে, কেউ আপনার ছোটোখাটো ব্যবসা নিয়ে বসে, কেউ বিভিন্ন কাজ করে। আর বাঙালিরা কি করবে? বাঙালিদের তো এই অপশনটা নাই। বাঙালিদের তো ওই টাকা তোলার চিন্তা ভাবনা, টাকা যে আর পরবর্তীতে যে আর কিছু স্টেপে টাকা খরচ করলে সুন্দর একটা আর্নিং আসবে, সেইটা কিন্তু পারে না বাঙালি, সেটা করতে পারে না। কারণ এই যে টাকা, অনেক টাকা, প্রচুর টাকা দিয়ে বাঙালিদের আসতে হয়। তো আমি বলতে চাচ্ছি যেটা, যে আমাদের কস্টটা, আমাদের যে যাতায়াত কস্ট, আর প্রথমে যে বিদেশ আসতে যে খরচটা, এই খরচটা যদি বাঁচানো যায় তাহলে দেখা যাচ্ছে অনেক মানুষ বিদেশের দিকে যাবে, বাংলাদেশে বেকার সমস্যা কিছুটা সমাধান হবে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। যেমন ধরেন যদি অল্প টাকা খরচ হয় তাহলে যে কোনো ফ্যামিলির থেকেই ছেলে আসতে পারবে। আর বাংলাদেশে এখন বর্তমানে আট লাখ টাকা খরচ করে বিদেশ আসার মতো ফ্যামিলি কম, আর যারা আসছে তারা অনেকভাবে ঋণ দেনা জর্জরিত হয়ে আসছে। যদি এই কস্টটা কিছুটা কমানো যায়, দেখা যাচ্ছে আপনার আট লাখের জায়গায় তিন লাখ চার লাখ এর ভিতরেও যদি রাখা যায়, তাহলে হয়তোবা আমার ধারণা অনুযায়ী বাংলাদেশের বেকার সমস্যা কিছুটা হলেও সমাধান হবে। বাঙালি যখন তিন লাখ টাকা খরচ করে আসবে, আসার পরে এখানে এসে কিছু টাকা খরচ করতে পারবে। এখানে এসে খরচ করতে পারবে, যেমন ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, যে বিভিন্ন ট্রেড লাইসেন্স আছে সেগুলো করতে পারবে, বিভিন্ন কার্ড আছে, যেমন ধরেন যে বলদিয়ার মেডিকেল কার্ড, বিভিন্ন ধরনের কার্ড করার পরে একটা ভালো আর্নিং করা যায়। বিভিন্ন জায়গায় ঢুকতে হলে কিছু টাকা লাগে, যেমন ধরেন ভালো এক চাকরি থেকে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে হলে টাকা লাগে। বিভিন্নভাবে মানে টাকা ছাড়া আসলে কোনো জায়গায় ভালো পজিশন পাওয়া যায় না। এখন এই যে পজিশন বাঙালি তো নিতে পারে না, কি কেন নিতে পারে না? শুধুমাত্র এই একটা কারণে বাঙালি অন্য কোনো পজিশন নিতে পারে না, সামনের দিকে এগোতে পারে না। বাঙালি সর্ব অবস্থায় বিদেশের মাটিতে আপনার নিচের দিকে থাকে। তার কারণই আমার কাছে মনে হয় যে এই আসতে যেই একটা অস্বাভাবিক একটা কস্ট, অস্বাভাবিক একটা মূল্য তাদেরকে দিয়ে আসতে হয়। এখানে এসে তারা কোনো রিস্ক নিতে চায় না। আসলে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটা যেন দ্রুত শেয়ার দিয়ে দেবেন আপনারা, আর এই ভিডিওটা যেন ডক্টর ইউনূস সাহেব পর্যন্ত পৌঁছায় যায়। কারণ যদি বাঙালি এইভাবে চলতে থাকে, দিন যদি এইভাবে যায়, তাহলে উন্নত করা সম্ভব না। আর যদি বাঙালির বিদেশ আসার যে কষ্টটা, এই কষ্টটা যদি আপনার কমের দিকে নিয়ে আসা যায়, কমের দিকে নিয়ে আসা যায়, তাহলে বাঙালি অনেক ভাই আছে যারা বিদেশ আসতে পারবে, বাংলাদেশে অনেক বেকার আছে যারা বিদেশ আসতে পারবে এবং তার ক্যারিয়ারটা গড়তে পারবে। আর এখানে এসেও কম টাকা দিয়ে যখন এখানে আসবে, তখন এইখানেও এসে একটা ব্যবসা বাণিজ্য টাকা খাটাতে পারবে, তখন বাংলাদেশ এমনি সামনের দিকে এগিয়ে যাবে। তো আমার একটাই অনুরোধ ইউনূস সাহেবের কাছে যে এই বিষয়টা নিয়ে একটু দেখবেন, একটু খেয়াল করবেন, একটু বাংলাদেশের জনগণ। ডক্টর ইউনূস সাহেব অবশ্যই বাংলাদেশের জন্য একটা উজ্জ্বল নক্ষত্র আমি মনে করি। এখন আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে এই আমার একটা অনুরোধ রাখছি। এই অনুরোধটা আমি জানি না পৌঁছাবে কিনা, তারপরেও আমার মন থেকে এই কথাগুলো আমার বলতে আসলে আগ্রহ সহকারে বলতে ইচ্ছা হলো, তাই বললাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরও কথাবার্তা বলতে পারি, ভালো যেন দেশের ভালো করতে পারি, দশের ভালো করতে পারি। আর আল্লাহ হাফেজ।